আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, ভিয়েতনাম ডিজাইনের ভাইরাল গেট। এই চমৎকার গেটটি আমরা ডেলিভারি করেছি দিনাজপুরের উদ্দেশ্যে। এই চমৎকার গেটটি কিন্তু ওপেনিং সিস্টেমটা একটু অবাক করা। যেমন আপনারা পকেট হিসাবে মাঝের দুটো পাল্লা সরিয়ে দিলে সবসময় ব্যবহার করতে পারবেন। আর যখন বড় মাল সামানও প্রবেশ করবে তখন কিন্তু ডানের এবং বায়ের দুটো পাল্লাই আপনারা ফোল্ড করে ভেতরের দিকে অথবা যাদের ভেতরে জায়গা নেই তারা বাহিরের দিকে খুলে রাখতে পারবেন। এই গেটগুলোর মূল রহস্যই হলো এই ওপেনিং সিস্টেম, যার ফলে এই গেটগুলো এতটা সবার কাছে ভালোবাসার জন্য মন কেড়েছে। দর্শক বন্ধুরা, অল্প জায়গার ভিতরে এত বড় গেটটি খোলার মূল রহস্যই হলো এটা ভিয়েতনামি স্টাইল। এই স্টাইলটিকে বলা হয় ভিয়েতনামি স্টাইল। চমৎকার এই স্টাইলে আপনারা আপনাদের বাড়ির যে কোনো সাইজের গেট তৈরি করতে পারবেন। অন্তত পাশে আমাদেরকে সাড়ে পাঁচ থেকে ছয় ফুট জায়গা দিলেই হবে। আর উচ্চতায় আপনারা যদি আট ফিট বা নয় ফিট দেন তাহলেই হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। এই গেটগুলোতে ব্যবহার করা হয় মোটা মানের প্লেট, যে প্লেটগুলো দিয়ে মূলত জাহাজ নির্মাণের কাজ করা হয়, এবং ফ্রেমে ব্যবহার করা হয় মোটা মানের বক্স পাইপ, যে বক্স পাইপগুলো বেয়ারিংকে ধরে সম্পূর্ণ গেটের ফ্রেমটিকে মজবুত করে আঁকড়ে রাখে। দর্শক বন্ধুরা, এটার বাহিরে গোল্ডেন কালার যে হ্যান্ডেল দেখতে পাচ্ছেন ওটা এমএস বক্সে গোল্ডেন কালার করা হয়েছে, আর সম্পূর্ণ গেটটিতে করা হয়েছে অ্যাশ কালার এবং বর্ডারগুলো দেওয়া হয়েছে গোল্ডেন কালার, লাক্সারি গোল্ড। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে তুরহান এন্টারপ্রাইজ থেকে এরকম চমৎকার গেটগুলো ডেলিভারি নিতে পারবেন টেকনাফ থেকে তেঁতুলিয়াতে। শুধুমাত্র আপনাদের পরিবহন খরচটা লাগবে। আমাদের সিনিয়র কারিগররা আপনার বাড়িতে যেয়ে গেটটি ফিটিং করে দিয়ে আসবে। ফিটিং পরবর্তীতে এভাবে খুলে লাগিয়ে সম্পূর্ণ গেটটি আপনাদেরকে চেক করে দিয়ে আসবে। আমাদের নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ম্যানেজাররা বলে দিবে বিস্তারিত। প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র ষোলোশো থেকে সতেরোশো টাকা। যার যেরকম বাজেট সে ওরকম থিকনেসে পাবে। ধন্যবাদ সবাইকে।